Kashmiri aloo dum. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিরামিষ কাশ্মীরি আলুর দম এনেছি, যেটা আপনারা রুটি, পরোটা, লুচি, নান বা ফ্রাইড রাইস এটার সঙ্গে খেতে পারেন। তা আলুর দম তৈরি করতে গেলে কাশ্মীরি আলুর দম প্রথমে মিডিয়াম সাইজের আলু আমি কেটে নিয়েছি, পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এইবার এই আলুগুলো একটু কাটা চামচ দিয়ে এইভাবে কেটে কেটে দেব, তার কারণ বন্ধুরা এর মধ্যে মশলাটা যাবে। আর কাশ্মীরি আলুর দম তৈরি করতে গেলে খুব বেশি বড় সাইজের আলু দিলে কিন্তু ভালো লাগে না। এখন যেহেতু মানে নতুন আলু উঠে গেছে অনেক জায়গায়, আর সব আলুতে কল এসে গেছে, আলুগুলো শক্ত থাকে। আর মিডিয়াম সাইজের আলুটা যদি দেওয়া হয় তাহলে কি হয়, আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এইভাবে নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আপনারা যে কোনো তেলে রাইস ব্রান অয়েল বলুন আর রিফাইন অয়েল বলুন বা সর্ষের তেল বলুন, তবে ভাজাটা রিফাইন বা রাইস ব্রান অয়েলে ভাজলেই ভালো হয়। যেহেতু অনেকগুলো আলু আছে, প্রায় দেড় কিলো আলু, দুবার করে আমি ভেজে নেব। আর ভাজার সময় প্রথমে তেলটা ভালোভাবে গরম হলে তারপর মিডিয়াম ফ্লেমে আলুটা ভাজতে হবে। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর ভেতরটাও সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। এইবার দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখছি, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা, এখন যেহেতু যে আলুগুলো আমরা বাজারে চলতি খাই সেই আলুগুলোতে প্রচুর টালির গুঁড়ো দেওয়া থাকে। তা বাজার থেকে এনে প্রথমে আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন, একটু জলে ভিজিয়ে রাখবেন। ভালোভাবে জলে ভিজিয়ে রেখে ধুয়ে একটু শুকিয়ে তারপরে রেখে দেবেন। এখানে একটা মশলা তৈরি করব। মশলার জন্য এখানে আমি সাড়ে তিনশো গ্রাম মতো টক দই নিয়েছি, কিছুটা নিয়েছি নুন, কিছুটা হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর প্রথমে যেটা দিলাম সেটা মৌরির গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, মৌরি, শুকনো মৌরিটা শিলে অথবা মিক্সিতে আপনারা গুঁড়ো করে নেবেন মৌরির গুঁড়ো। একটু সর্ষের তেল লিখেও দিয়েছি, আপনারা নিয়ে নেবেন। দিয়ে এটাকে ভালোভাবে ফেটাতে হবে। কাশ্মীরি আলুর দমের মূল ইনগ্রিডিয়েন্টস হলো দই। দইটা যেহেতু গ্রেভিটা হবে, গ্রেভি তেল মশলা ছাড়া আর কিন্তু কিছু থাকবে না আলুর দমে। এখানে সব উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। এইবার ভালোভাবে মিক্সড করব। আর একটা মশলা আমি তৈরি করছি।
সেটা কাঁচা মশলা। এখানে যদি আপনাদের কাছে আদার গুঁড়ো থাকে, মানে আদার পাউডার আমার কাছে থাকে, আমি বাড়িতেই তৈরি করি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেন। আদার যদি শুকনো গুঁড়ো বা পাউডার যদি থাকে তাহলে দইটার মধ্যে মিক্সড করে দেবেন, আর যদি কাঁচা থাকে সেটা তেলের উপরে দিয়ে মশলাটা কষতে হবে, দুটো অপশনাল। তা আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন সিদ্ধটা খুব সুন্দর হয়ে গেছে, একটু লেগে লেগে গেছে। কড়াইটা আমি পরিষ্কার করে নেব। আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে, ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তারপর আলুটা তুলতে হবে। এখানে একটা শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর তেজপাতা। লবঙ্গ, এলাচ, দারুচিনিটা একটু শিলে থেতো করে নিয়ে নেবেন। আর এই যে মশলার পেস্টটা দেখছেন, এখানে আদা, কাঁচা লঙ্কা আর আছে টমেটো। একটা বড় সাইজের টমেটো দিয়েছি দানা ফেলে। টমেটো তো মানে রান্নায় ইউজ করার সময় দানাটা ফেলে দেবেন বন্ধুরা। চারটে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু বেশি পরিমাণে আদা দিয়েছি। এমনি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে তাই বেশি বড় করিনি। এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। এইবার এই মশলাটাকে ভালোভাবে কষতে হবে। যেহেতু নুনটা দিয়েছি আলু ভাজার সময় এবং দইয়ের যে মশলাটা তৈরি করেছি তার মধ্যে নুনটা দিয়েছি, তাই নুনটা আপনারা সবাই চেক করে দেবেন। কাশ্মীরি আলুর দম কিন্তু ঝাল হয় না বন্ধুরা, একটু মিষ্টি মিষ্টি হয়। আর আজকে এটা আমি ফ্রাইড রাইস দিয়েই সার্ভ করব, তার জন্য তৈরি করেছি। মিষ্টিটা ডিপেন্ড করছে কে কতটা খান সেটার উপর। আর যেহেতু আজকাল আমাদের সবারই তো অসুখ বিসুখ লেগেই থাকে, তার জন্য মিষ্টিটা খুব বেশি না খাওয়াই ভালো, অ্যাভয়েড করে চলাই ভালো। তবে যেহেতু কাশ্মীরি আলুর দম, সামান্য একটু মিষ্টি এক চামচ ওয়ান টিস্পুন মতো আপনারা দিতে পারেন। দিয়ে দিলাম। মশলাটা কষতে কষতে যখন তেল বেরিয়ে যাবে, তেল ছেড়ে দেবে, দেখুন খুব সুন্দর কালারটাও খুব সুন্দর এসছে। তখন বুঝতে হবে যে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। যেহেতু কাঁচা আদা, কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়া, মশলাটা ভালোভাবে কষা না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। এইবার যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা একদম শুকিয়ে গেছে। একটুখানি জল দিয়ে এই আলুটাকে আবার ভালোভাবে মিক্সড করতে হবে। আলুর ভেতরে যে ছিদ্রগুলো করে দিয়েছি তাতে আলুটাকে সিদ্ধ হতে এবং ভেতরে মশলা যেতে হেল্প করবে। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ রেখে দেব। দেখুন এই যে কালারটাও চেঞ্জ হতে থাকছে, একদম তেল বেরিয়ে গেছে খুব সুন্দরভাবে।
এবার আমি আর একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দেব। মিডিয়াম করে দিয়ে তারপর একদম কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। দেখো আলুগুলো সামান্য একটু শক্ত আছে এখন, যেহেতু আলুতে অনেক আলুতে কল এসে গেছে, মানে বীজের আলু যেটা বলে, এখনকার আলু একটু শক্ত হবেই বন্ধুরা, তাই ভালোভাবে ভেজে নিতে হবে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। এইখানে দইয়ের যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে এই দইটা দেওয়ার সময় অবশ্যই আপনারা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, নাহলে দইটা কিন্তু কেটে যাবে মশলা দিলে আর গরমে হিট দিলে, যেহেতু টক দই। একদম গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে লো করে দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড করার পর তারপর এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন খুব সুন্দর কালার এসছে, উপরে একদম অয়েল ভেসে গেছে, খুব সুন্দর হয়েছে। এইবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমারই লঙ্কা এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে আর আমি একটু ঝাল খেতে পছন্দ করি, এরকম তো সব বাড়িতেই আছে বন্ধুরা, তাই আপনারা একটু শুকনো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবেন পরিমাণ অনুযায়ী, যদি কেউ বাড়িতে আমার মতো কাঁচা লঙ্কা খায়, আর যদি না খায় তাহলে দেওয়ার দরকার নেই। দেখুন কত সুন্দর কালার এসছে কাঁচা লঙ্কা তরকারি, কালারটা জাস্ট অপূর্ব এসছে। এবার এটাকে ভালোভাবে মেখে নেব, সরি ভালোভাবে এইভাবে নেড়ে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কালারটা। যে সকল বন্ধুরা এইখানে আছে তিল আর কাজুর পেস্ট, তিল আর আমি আটটা মতো কাজু দিয়েছি আর ভাজা সাদা তিল এটাকে পেস্ট করে দিয়েছি। এইবার এর মধ্যে এটাকে ঢেলে দিলাম, দিয়ে নাড়তে হবে। এই টাইমেও গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে একদম দারুণ একটা ফ্লেভার আসে। যখন কাজু বাটাটা দিয়ে দেবেন দেখবেন দারুণ ফ্লেভার আসে। খুব বেশি জল দেবার দরকার নেই, কারণ অলরেডি হয়ে গেছে প্রায়, আর সামান্য একটু কুক করলেই কাশ্মীরি আলুর দম রেডি। আর এই আলুর দমটা আপনারা ফ্রাইড রাইস বা পরোটা, রুটি, লুচি এটার সঙ্গে খেতে পারেন। আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন তো যে সকল বন্ধুরা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, নিরামিষ কিচেনের রেসিপি আপনাদের ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। রেসিপি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে। এইখানে আমি একটু দিয়ে দিলাম কসৌরি মেথি। কসৌরি মেথিটা হাতে একটু ডলে দেবেন, আর যদি কসৌরি মেথি না থাকে, ধনে পাতা যদি থাকে ধনে পাতা দিতে পারেন, বা সেটাও যদি না থাকে তাহলে কারি পাতা। এখানে একটু ফ্রাই মশলা দিয়ে দিলাম। যে মশলাটা আমি ভাজা মশলা হিসাবে চিনি, অনেক রেসিপিতেই দিয়ে আপনারা অনেকেই জানেন যে ভাজা মশলাটার মধ্যে দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, তারপর কসৌরি মেথি, এইগুলো দিয়ে একটা ফ্রাই মশলা তৈরি করা হয়। এবার দেখুন আলুর দমে একদম রেডি বন্ধুরা। তা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর এই আলুর দমটা আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গে খাবার জন্য একদম পারফেক্ট। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। তাই যে আজকের ফ্রাইড রাইস বন্ধুরা, এটাই তৈরি করেছিলাম। ফ্রাইড রাইসের রেসিপিও নিরামিষ কিচেনে আছে, আপনারা দেখে নিতে পারেন।